আজকে বলে পাগলা অফার লাগাই দিচ্ছেন নাকি ভাই? একদম।
ভাই শুধু উড়াধুরা ডিজাইন নিয়ে আসি, উড়াধুরা ডিজাইন, একবারে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ওরে ভাই, এগুলি কি পাকিজা নাকি ভাই? পাকিজা হোমটেক্স হবে একদম।
হ্যাঁ, পাকিজা হোম টেক্সের একবারে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ঘরে বসে অর্ডার করতে পারবো ভাই। পাকিজা কি লেখা আছে ভাই? একদম প্রত্যেকটাতে পাকিজা এরকম লেখা থাকবে, প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে, শর্ট হবে নাকি?
হ্যাঁ, পাকিজা লেখা আছে, এই যে দেখেন পাকিজা লেখা আছে, এই যে পাকিজা লেখা আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, ঝাঁকানাকা 100 টাকায় পৌঁছে যাবে আপনার বাসায়, 100 টাকা, মাত্র 100 টাকায় পৌঁছে যাবে আপনার বাসায়।
ওরে ভাই দেখেন ডিজাইন দেখেন একদম,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, কার কয় পিস লাগবে শুধু বলবেন, ঘরে বসে আপনার। এই যে দেখেন কিং সাইজের বেডশিট, 7.5 ফিট বাই 8.5 ফিট, দুটো বালিশের কভার সহ।
দেখেন বেডশিট। ওরে ভাই, দুইটা বালিশের কাভার একদম ফ্রি।
বালিশের কভারটা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন কত বড় বড় বালিশের কভার, আমি আলারের কোনো অভাব নাই।
ওরে ভাই দেখেন বালিশের কাভার দেখেন চমৎকার। যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি?
এই যে দেখেন চমৎকার, একবার অসাধারণ, এক ফুলের ভিতর, শুধু স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট দিবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট হবে, শুধু স্ক্রিনশট হবে। দেখেন একদম চমৎকার বেডশিট থাকবে আজকে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ, এই 7.5 ফিট বাই 8.5 ফিট, একবারে কিং সাইজ, একদম কিং সাইজ আপনার বাসায় পৌঁছে যাবে।
সব প্যানেল বেডশিট থাকবে কিন্তু একদম কিং সাইজ থাকবে। মাত্র 100 টাকায় বাসায় পৌঁছে যাবে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 100 টাকায়, মাত্র 100, মাত্র 100।
ওই দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু মাত্র 100 টাকায় পৌঁছে যাবে।
এই দেখেন।
আসসালামু আলাইকুম আলমগীর ভাই, আজকে যে একদম সাজগোজ আলাদা দেখতেছি ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি জুয়েল ভাই, আপনি ভালো আছেন? একবারে সাধারণ বেডশিটের চমলক্ষ কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি, চমলক্ষ
চমলক্ষ কালেকশন থাকবে ইনশাআল্লাহ একদম। এই ওরে ভাই, এটা কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই? একদম আলপনা আঁকার মতন থাকতেছে, দারুণ একটা কালেকশন।
আলপনা এঁকে আঁকার মতো, ঠিক আছে, আলপনা এঁকে আছে
তো ইনশাআল্লাহ যতটুকু
ভাই। এতদিন তো আমাকে ওয়াটারপ্রুফ বেডশিটে দেখছেন, এখন সাধারণ বেডশিটে দেখতে পাচ্ছেন।
সাধারণ বেডশিটও থাকবে, মানে ওয়াটারপ্রুফ তো থাকবেই, তার সাথে
জি জি, হ্যাঁ, রং কস 100% পাকা, এবং এটা কিং সাইজ, 7 ফিট 7.5 ফিট বাই 8.5 ফিট, দুইটা বালিশের কভার সহ।
মানে একদম যত বড় খাট হোক ইনশাআল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবার প্রান্তিক পর্যায় পর্যন্ত আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাদা ওয়াটারপ্রুফ বেডশিট বিক্রি করে যেভাবে মানুষের একটা আস্থার জায়গায় যাইতে পারছি, আমি সাধারণ বেডশিটটা বিক্রি করেও সেভাবে একটা মার্কেট পাইতে চাইছি।
জি জি। আচ্ছা, তো ভাই সরাসরি যারা আসতেছে তারা কিভাবে আসবে?
যারা সরাসরি আসতে চায় আলমগীর ভাইয়ের কাছে, তারা সরাসরি চলে আসবে সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন। এসে স্ক্রিনের নাম্বার আছে 01790186683, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন। অথবা সরাসরি যারা আসবেন কল করে আমাকে বলবেন, আমি সাথে সাথে যে আপনাকে রিসিভ করে নেবো ওখান থেকে 1 মিনিটের পর।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা
যারা আসতে পারবে না তাদের জন্য অনলাইনে দেওয়ার ব্যবস্থা আছে, স্টেড ফাস্টের মাধ্যমে আমি পুরো বাংলাদেশের প্রান্তিক পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার গ্রাম যেখানেই হোক না কেন বাংলাদেশের ভিতর, ঢাকার ভিতর, হ্যাঁ, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা এক পিস দুই পিসে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঠিক আছে।
প্রোডাক্ট চলে যাবে একদম একদম।
শুধু ডেলিভারি চার্জটা আমাকে আগে দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্টের টাকা দিতে পারবেন।
আচ্ছা, তো আজকে একটু ডিজাইন গুলো একটু দেখা দেন তো ভাই।
ভাই আজকে ডিজাইনগুলো আমি দেখাই দিব, তবে আমি প্রথমে কাস্টমারদেরকে একটা রিকোয়েস্ট করবো, আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এইটা কিন্তু মানে কালার দেখতে পাচ্ছেন, এরকম আরো চমলক্ষ চমলক্ষ কালেকশন আমার কাছে আছে, হিউজ হিউজ ডিজাইন আছে, সেগুলো দেখতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত আপনাদেরকে আমার সাথে থাকতে হবে।
এই দেখেন, মানে হিউজ হিউজ ডিজাইন থাকবে আজকে। আচ্ছা আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখা দেন।
তো এই যে এটা দেখাই দিলাম, এটার সাথে এর পাশাপাশি আমার কাছে আরেকটা আছে, এই যে দেখেন, মানে কালারের কোনো শেষ নাই, কালার আছে, মানে কালার তো আছে হিউজ পরিমাণ, 100-150 কালার আছে, ঠিক আছে।
এগুলি প্যানেল বেডশিট যেটা বলে
আর ডিজাইন আছে আমার কাছে প্রায় 20টা প্লাস, ঠিক আছে।
20টা প্লাস থাকতেছে।
জি, এই যে দেখেন, দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ একবারে চমৎকার।
এই দেখেন একদম, দেখেন মাশাআল্লাহ, দেখেন কালার গুলি দেখেন,
একটু ক্লোজ করে দেখেন ভাই কতটা সুন্দর। এগুলো যদি আপনার বেডে বিছানায় একবারে পুরো রুমেরই গেটআপ চেঞ্জ হয়ে যাবে।
পুরো রুমেরই গেটআপ চেঞ্জ হয়ে যাবে নাকি?
জি জি, এবং আপনার এক কষ রং উঠবে না, কষ উঠবে না, ঠিক আছে।
একদম দেখেন চমৎকার কালেকশন করে একদম।
এবং আপনি কোয়ালিটিটা ধরে দেখেন যে কতটা চমৎকার।
এই দেখেন, এটা না ধরা পর্যন্ত বোঝা উপায় নাই আর কি।
এবং হ্যাঁ, এবং প্রত্যেকটা বেডশিটে কিন্তু আপনার ই লেখা থাকবে, এই যে দেখেন, দেখে শুনে কিনবেন।
এটার সাথে এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
হ্যাঁ, পাখি, এই যে পাকিজা, Pakiza home collection luxury panel, ঠিক আছে।
এই যে এরকম Pakiza home collection লেখা থাকবে একদম Luxury panel. আচ্ছা, এটা বালিশের কাভারগুলো একটু দেখা দিন তো ভাই।
এগুলো হচ্ছে একবারে অরিজিনাল চায়না কোয়ালিটি। বালিশের কাভারগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে। বালিশের কাভারটা হচ্ছে এই যে দেখেন, বালিশের কাভারটাও খুব চমৎকার।
কয়টা বালিশের কাভার থাকবে ভাই?
দুটা বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার কিন্তু থাকবে না, শুধু দুটা বালিশের কাভার থাকবে।
শুধু দুইটা বালিশের কাভার থাকবে।
এগুলো প্রাইস আমি লাস্টে বলে দিব, অবশ্য ভিডিওটা আগে দেখতে থাকেন।
আচ্ছা, তারপর ডিজাইনগুলো একটু দেখা দেন।
এই যে দেখেন আর একটা ডিজাইন আমি দেখাই দিই, ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে। এই যে দেখেন,
এক ফুলের প্যানেল বেডশিট যেগুলি বলে নাকি?
হ্যাঁ এক ফুলের, এই যে দেখেন এক ফুল,
এই দেখেন এক ফুলের প্যানেল বেডশিট থাকতেছে, চমৎকার কিন্তু কালেকশন থাকবে।
এক ফুলের একবারে হিট কালেকশন এই সপ্তাহের, শুধু স্ক্রিনশট হবে।
এই সপ্তাহে হিট কালেকশন থাকবে।
এই যে দেখেন এটাও কিন্তু আপনার এই যে এই আছে, লোগো আছে, এই যে দেখেন প্রত্যেকটাই থাকবে, প্রত্যেকটাই দেখে নেবেন, প্রত্যেকটাই দেখে নিতে পারবেন আপনি।
এই যে এরকম পাকিজা লেখা থাকবে, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে,
আপনার প্রোডাক্ট আপনি টাকা দিয়ে কিনতেছেন, আপনি কিন্তু দেখে নেওয়ার আপনার অগ্র অধিকার আছে।
দেখে দেখে নিতে পারবেন।
আপনি যদি সরাসরি আসেন তা তো দেখে আমি দেখাই দিব, আপনি না দেখতে চাইলেও আমি দেখাই দিব।
এই দেখেন, ওরে ভাই দেখেন একদম চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম ভরপুর।
এই যে দেখেন,
এটা কত করে পড়বে ভাই?
এটা হচ্ছে মাত্র 950 টাকা যদি এক পিস দুই পিস নেন।
মাত্র 950 টাকায় এক পিস দুই পিস নিলে।
জি জি হ্যাঁ, আমার কাছে কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিটও আছে। তো এই ভিডিওটা আমি শুধু সাধারণ বেডশিট নিয়ে করতেছি, তারপরে একটু পরিচয় করাই দেয়।
সাধারণ বেডশিট যাদের ওয়াটার প্রুফ লাগবে তারা এই ডিজাইনগুলো, এই যে ওয়াটার প্রুফ থাকতেছে, এটা ওয়াটার প্রুফ থাকতেছে,
হ্যাঁ, ওয়াটারপ্রুফ যারা লাগবে তারাও কিন্তু নিতে পারবে। এই যে একটা ওয়াটারপ্রুফ, এই যে একটা ওয়াটারপ্রুফ, এই একটা ওয়াটারপ্রুফের কালার, এই যে রোল ধরে থাকবে, এখান থেকে এক গজ নিতে পারবেন। তো আমি এই কথাটা কি জন্য বললাম, সেটা হচ্ছে যে আপনারা যারা সাধারণ বেডশিট নেবেন প্লাস আপনার বাবু আছে, একটা ওয়াটারপ্রুফ বেডশিট নেবেন, এক ডেলিভারি খরচে চলে যাবে।
এই যে।
কিন্তু এই ভিডিওটা মূলত আমার হচ্ছে সাধারণ বেডশিট নিয়ে, আমি বাকি কালারগুলো দেখাই দিই, আরো আমি কয়েকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
এই কালারটা আমি খুলবো, আসলে খুলে না দেখাইলে আসলে বোঝা যায় না বেডশিটের যে আসলে ভিতরে কি আছে।
আচ্ছা, দেখা দেন তো
জি জি, এর সৌন্দর্যটা আপনার খোলার পরেই তো আপনার প্রোডাক্টটা, এই যে এটা হচ্ছে ফুলের ভিতরে, এই প্রোডাক্টগুলো কিন্তু, হ্যাঁ ভাই আপনি বলবেন যে ভাই রং কস যে ওঠে না, আপনি কিভাবে বুঝলেন?
সৌন্দর্যটা আর কি বোঝা যায়। এক ফুল প্যানেল বেডশিট যেটা বলে
ভাই এগুলো আমি নিজের বাড়িতে প্রথম 4 পিস ব্যবহার করে দেখছি, ঠিক আছে।
একদম। এই দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, রং কস 100% গ্যারান্টি থাকবে একদম।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কোয়ালিটি, একবার ফুলের ভিতরে, মানে এইটা কিন্তু একবার বাস্তবে অনেক সুন্দর।
আচ্ছা
দেখছেন ভাই জুয়েল ভাই,
একদম দেখেন, এটা বিছনায় যখন বিছাবে একদম সেই রকম একদম।
কারো কি অপছন্দ হওয়ার কথা?
না না
আমি নিজে বেছে বেছে প্রোডাক্টগুলো আনছি কাস্টমারের জন্য।
একদম এটা 950 টাকা পড়বে প্যানেল বেডশিট,
হ্যাঁ হ্যাঁ, আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিব কাস্টমারদের।
দুইটা করে বালিশের কাভার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে বালিশের কভার থাকবে। আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিব, সেটা হচ্ছে এইটা। আসলে অনেক প্রোডাক্ট আছে বুঝছেন, ওরা অনেক প্রোডাক্ট আছে, সবগুলো আসলে খুলে দেখানো সম্ভব না। আমি এটাই দেখাই দিই লাস্ট। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, এটা হচ্ছে রেড কালেকশন।
রেড কালেকশন থাকবে। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম।
এই দেখেন, দেখেন দেখেন কতটা চমৎকার, কতটা চমৎকার এটা।
এটার দাম কত পড়বে? মাত্র 950 টাকা, দুইটা বালিশের কাভার সহ থাকবে নাকি?
এটা হচ্ছে মাত্র 950 টাকা। জি জি, 950 টাকা, দুটা বালিশের কভার সহ থাকবে।
আচ্ছা, মাত্র 950 টাকা থাকতেছে।
জি জি।
ওকে, আচ্ছা তারপর আর কি কি থাকতেছে ভাই?
তো এর পাশাপাশি আমার কাছে এর দুইটা বালিশের কভার পাচ্ছেন,
এই যে দুইটা বালিশের কাভার থাকতেছে নাকি?
দুইটা বালিশের কভার পাচ্ছেন।
এই দেখেন দুইটা বালিশের কাভার থাকবে,
এগুলো যারা এক পিস দুই পিস নিতে চান তাদের জন্য হচ্ছে 950 টাকা করে পিস। যারা 5 পিস 10 পিস 15 পিস নিতে চায় তাদেরকেও দিতে পারবো। তাদেরকে হচ্ছে আপনার এর পাশাপাশি আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, কালার আছে।
হিউজ পরিমাণ কালার থাকতেছে। এই দেখেন এই দেখেন এগুলি কালার থাকতেছে, এই যে মানে যার যেটা ডিজাইন লাগবে দেখে দেখে খালি নিতে পারবে, কোনো সমস্যা নেই একদম।
হ্যাঁ এই যে দেখেন, কালারগুলো একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, যেটা আপনারা চাইবেন সেটাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি আমার কাছে ওয়াটারপ্রুফ বেডশিটও থাকবে। আমি লাস্টে একটু শুধু কালারগুলো একটু দেখাই দিই মেনলি।
আচ্ছা একটু কালারগুলো একটু দেখাই দেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতর।
এই যে এগুলি হবে ওয়াটারপ্রুফ বেডশিট নাকি?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ বেডশিট ব্ল্যাকের ভিতরে একটা। এটা হচ্ছে তিনটা সাইজ হয়, 5 ফিট বাই 7 ফিট, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট, আর 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা এই যে এগুলি হবে ওয়াটারপ্রুফ বেডশিট নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট যেটা, এটা হচ্ছে 850 টাকা।
একদম মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট এবং 7 ফিট বাই 8 ফিট যেটা, ওটা আপনার সাইজ অনুযায়ী দাম বাড়বে।
850 টাকা থাকতেছে
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি দামটা বলে দিব। এই যে দেখেন,
একদম। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ সব ডিজাইনগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার অস্থির, একবারে অসাধারণ কোয়ালিটি। আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই দিব। এই যে দেখেন, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ সব ওয়াটারপ্রুফ।
এই যে এগুলি সব ওয়াটারপ্রুফ,
এই যে দেখেন, একটা মাথা নষ্ট করা কোয়ালিটি।
মাথা নষ্ট করা অনলাইনের কোয়ালিটি থাকতেছে একদম।
এই যে দেখেন,
দেখেন চমৎকার,
এগুলো অনেকেই মনে করে যে অনলাইনে বিক্রি করতেছে হয়তো বা খারাপ হবে, আপনি হাতে পেয়ে দেখে শুনে প্রোডাক্টের টাকা দিতে পারবেন।
চেক করে নিতে পারবে একদম নাকি?
জি জি। আর যারা সরাসরি আসবেন তাদেরকে আমি একবারে নিজে হাতে চেক করে দেখাই দিই যে ভাই এই যে আমি দেখলাম, এবার আপনি দেখেন, তারপরে প্রোডাক্টটার টাকা দেন আমাকে।
এই যে নেন একদম নাকি?
এই যে দেখেন, আমার কাছে এগুলো আছে, বালিশের কভার আছে, কোল বালিশের কভার আছে।
একদম ওকে।
বালিশের কভারটা একটু দেখাই দেই ভিউয়ারদেরকে।
এই যে ওয়াটারপ্রুফের বালিশের কাভার থাকতেছে একদম।
ওয়াটারপ্রুফের বালিশের কভার,
আচ্ছা
ওয়াটারপ্রুফের কোল বালিশের কভার।
ওয়াটারপ্রুফের কোল বালিশের কাভার থাকতেছে।
জি জি।